প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের একটি অত্যন্ত শিক্ষামূলক ঘটনা শোনাবো। এক হাফিজে কোরআন মেয়ের উপর আল্লাহর কঠিন আজাব কেন নেমে এলো? সেই মেয়েটির কি ভুল ছিল যে তাকে এত ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হলো? প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ হতে পারে যে আপনিও এই একই ভুল করছেন। আজকের ঘটনাটি আমি আপনাদের আব্দুল গফুর নামের এক মসজিদের ইমামের জবানিতে শোনাবো। তিনি বলেন, এটি আসরের নামাজের পরের সময় ছিল আর তখন প্রচণ্ড গরম পড়ছিল, বাতাস ছিল ভারী আর ঘরের বাইরে পা রাখতেও মন চাইছিল না। আসরের নামাজের জন্য মসজিদে মানুষের সংখ্যা খুবই কম ছিল। নামাজের পর লোকেরা যখন বাড়ি ফিরে যাচ্ছিল তখন আমি মসজিদের এক পাশে ফ্যান চালিয়ে শুয়ে পড়লাম। ভাবলাম কিছুক্ষণ বিশ্রাম নেব। ঠিক তখনই পাড়ার এক ব্যক্তি আব্দুল গফুর আমার কাছে এলেন। তিনি খুব দুঃখের স্বরে বললেন, মৌলভী সাহেব, আমার স্ত্রী ইন্তেকাল করেছেন, তার জানাজার নামাজ পড়াতে হবে, আপনি জানাজা পড়িয়ে দেবেন কি? আমি তার কথা শুনে প্রথমে গভীর শোক প্রকাশ করলাম এবং বললাম, তোমার যুবতী স্ত্রীর এমন মৃত্যুতে আমি অত্যন্ত মর্মাহত, আল্লাহ তাআলা তাকে মাফ করুক। জানাজার সময় কখন নির্ধারণ করা হয়েছে? তিনি বললেন, মাগরিবের নামাজের পর জানাজা করার ইচ্ছা আছে, আমি চাই আপনি জানাজার নামাজ পড়ান। আব্দুল গফুরের কথা শুনে আমি তার কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দিয়ে বললাম, চিন্তা করো না, আমি জানাজার নামাজ পড়াবো। এদিকে মসজিদের শিশু শিক্ষার্থীরা আসতে আরম্ভ করলো আর আব্দুল গফুর বাড়ি ফিরে গেলেন। আমি তার স্ত্রীর মৃত্যুতে গভীরভাবে দুঃখিত হলাম, কারণ আব্দুল গফুরের বয়স তখন মাত্র তিরিশ বছরের কাছাকাছি আর তার স্ত্রী সম্ভবত তেইশ থেকে পঁচিশ বছরের মধ্যেই হবেন। তাদের দুটি ছোট ছোট সন্তান ছিল। আমি সেই ইয়াতিম শিশুদের কথা ভেবে আরও মর্মাহত হলাম। আমি ছাত্রদের দ্রুত ছুটি দিয়ে দিলাম এবং মাগরিবের নামাজ শেষ করে মসজিদে থেকে বেরিয়ে এলাম। আমি এক ছেলেকে মসজিদে রেখে দিলাম এবং বললাম, তুমি কিছুক্ষণ এখানে বসে থাকো, আমি জানাজার নামাজ পড়িয়ে আসছি। আমাদের এলাকায় একটি কবর স্থান ছিল, যার বাইরে জানাজার জন্য নির্ধারিত একটি স্থান ছিল। আমি যখন সেখানে পৌঁছালাম তখন অনেক লোক উপস্থিত ছিল। কিছুক্ষণ পর জানাজার নামাজ পড়ানো হলো, এরপর দাফনের কাজ শুরু হলো। কিছু লোক জানাজার নামাজ পড়েই চলে গেল, কিন্তু আব্দুল গফুরের ঘনিষ্ঠ কিছু লোক দাফনের জন্য থেকে গেল। আমি নিজেও আব্দুল গফুরের প্রতি সমবেদনা জানাতে সেখানে রয়ে গেলাম। কবর আগে থেকেই খনন করা হয়েছিল এবং তখন মৃতদেহ কবরের মধ্যে নামানো হচ্ছিল, কিন্তু হঠাৎই দেখা গেল কবর সংকীর্ণ হয়ে আসছে আর কবরের ভেতর থেকে অদ্ভুত শব্দ আসছে। তারপর দেখা গেল কবরের মধ্যে অনেক সাপ ও বিচ্ছু ভরে গিয়েছে। তাদের ফনা তোলা এক অবস্থায় এক ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। সেই সাপ এবং বিচ্ছুরা মৃতদেহকে দংশন করতে লাগলো। এই দৃশ্য দেখে অদ্ভুত শব্দ শুনে সেখানে উপস্থিত থাকা সবাই আতঙ্কিত হয়ে পড়ল। তাদের মধ্যে কেউ কেউ আস্তাগফিরুল্লাহ বলে সেখান থেকে পালিয়ে গেল। আর আব্দুল গফুর উদ্বিগ্ন দৃষ্টিতে কখনো মৃতদেহের দিকে তাকাচ্ছিল তো কখনো কবরের দিকে। সে নিজেও এই মুহূর্তে ভীষণ বিচলিত হয়ে পড়েছিল। আমিও হতবাক এবং উদ্বিগ্ন ছিলাম, কারণ আজ পর্যন্ত আমার সামনে এমন কোনো ঘটনা এর আগে ঘটেনি, এমনকি আমি কখনো এমন কিছু শুনিও নি। তখন অন্ধকার পুরোপুরি নেমে এসেছিল আর কবর স্থানের পরিবেশও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। আমার শরীরের লোম দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু আমি আমার তাসবিহ চালিয়ে গেলাম এবং দোয়া করতে থাকলাম। এদিকে আব্দুল গফুর চরম দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল এবং ভাবনার মধ্যে ডুবে গিয়েছিল। অবশেষে এমন কি ঘটেছে, এমনকি গোরকান্দ যিনি কবর খননকারী সেখান থেকে নিরাপদ মনে করল না এবং সেও সেখান থেকে চলে যেতে চাইল। কিন্তু আমি ও আব্দুল গফুর তাকে অনুরোধ করলাম যেন সে আরও একটি কবর খুঁড়ে দেয়, যাতে মৃতদেহকে সেখানে দাফন করা যায়। যদিও বাকি সবাই চলে গিয়েছিল, সেখানে শুধু আমি, আব্দুল গফুর এবং গোরকান্দি ছিলাম। গোরকান্দ খুব ভীত ছিল, প্রথমে সে অস্বীকার করেছিল, কিন্তু আমাদের অনুরোধে সে রাজি হয়ে গেল এবং নতুন আরও একটি কবর খনন করতে শুরু করলো। কবর খোঁড়ার পর সে আমাদের মৃতদেহ নিয়ে আসতে বলল এবং নিজে এক পাশে দাঁড়িয়ে থাকলো। আমি ও আব্দুল গফুর মৃতদেহ নিয়ে কবরের কাছে পৌঁছালাম এবং যখন আমরা তা কবরের মধ্যে নামাতে গেলাম তখন কি অবস্থা! কবরের ভেতরে হঠাৎই অসংখ্য সাপ এবং বিচ্ছু দেখা গেল আর কবরের ভেতর থেকে বিকট চিৎকার শোনা যেতে লাগলো। গোরকান্দ এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ল এবং ভয়ে কবরস্থান ছেড়ে পালিয়ে গেল। তখনই কবর স্থানে শুধু আমি ও আব্দুল গফুরই ছিলাম। আব্দুল গফুরের চোখে অশ্রু, মুখে আতঙ্ক এবং ঠোঁট কাঁপছিল। সে কাঁপা কণ্ঠে বলল, মৌলানা সাহেব, এটি কি ঘটনা? যখনই আমার স্ত্রীকে দাফন করতে যাই তখনই কবর এত সংকীর্ণ কেন হয়ে আসে? কেন সাপ বিচ্ছু দেখা যায়? এসব কি? আব্দুল গফুর উদ্বিগ্ন কণ্ঠস্বর শুনে আমি তাকে সান্ত্বনা দিলাম এবং বললাম, আসো আমরা আবার চেষ্টা করি, এবার হয়তো এমন কিছু হবে না। আমরা আবার মৃতদেহকে কবরের মধ্যে নামানোর চেষ্টা করলাম, কিন্তু এবারও একই ঘটনা ঘটল। আমি ঘামতে শুরু করলাম। একজন ইমাম হিসাবে আমি আল্লাহর ক্রোধ সম্পর্কে জানতাম এবং নিশ্চিত ছিলাম যে এটি নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে কোনো গজবের ইঙ্গিত। এই নারী এমন কোনো কাজ করেছে যার কারণে সে ভীষণ শাস্তির সম্মুখীন হয়েছে। মৃতদেহ হলেও সে তার প্রকৃত গন্তব্য পৌঁছাতে পারছে না, কবর তাকে গ্রহণই করছে না। আমি আব্দুল গফুরকে জিজ্ঞাসা করলাম, তোমার স্ত্রী এমন কি করেছিল? সে কি এমন কোনো পাপ কাজ করেছে, এমন কি কোনো গুনাহ করেছে যার কারণে তার উপর এই শাস্তি নেমে আসছে? আমার প্রশ্ন শুনে আব্দুল গফুর কান্নায় ভেঙে পড়ল এবং বলল, মৌলানা সাহেব, আমার স্ত্রী জীবনে মাত্র একটি ভুল করেছিল আর হয়তো এটাই তার শাস্তি। তার কণ্ঠ ছিল পরাজিত, দুঃখে ভরা। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, সাহস রাখো এবং আমাকে সব বলো, কারণ আমাদের মৃতদেহ দাফন করতেই হবে। যতক্ষণ না তুমি আমাকে সত্য বলবে আমরা এটি করতেই পারবো না। তাছাড়া সবাই চলে গেছে, চারপাশে অন্ধকার আরও ঘন হয়ে আসছে এবং এশারের সময়ও কাছাকাছি হয়ে এসে গেছে। আসল ঘটনা বলুন, যাতে আমরা মৃতদেহকে তাড়াতাড়ি দাফন করে দিতে পারি এবং এখান থেকে চলে যেতে পারি। আব্দুল গফুরও পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরেছিলেন এবং তিনি বললেন, মৌলভী সাহেব, এটা ছয় বছর আগের কথা।
যখন আমি ও আমার স্ত্রী অন্য এক এলাকায় বসবাস করতাম, আমরা খুব সুখে ছিলাম। আমার বিয়ের তখন মাত্র নয় বছরই হয়েছিল আর আমাদের ঘরে একমাত্র একটি ছেলে ছিল। আমি একটি ভালো চাকরি করতাম, যা থেকে অনেক পরিমাণ টাকা আসতো, তাতে আমাদের তিনজনের ভালোভাবে সংসার চলতো। কিন্তু আমার স্ত্রী সাজগোজের খুব শৌখিন ছিল, নতুন নতুন পোশাক পরার শখ ছিল। যখনই তিনি অন্য কোনো মহিলাকে ভালো পোশাক বা গয়না পরতে দেখতেন, তখন তার মনে হিংসা এবং আকাঙ্ক্ষা জন্মাতো। তিনি আমাকে বলতেন, আব্দুল, আপনি শুধু চাকরির উপর নির্ভর করবেন না, এর পাশাপাশি আরও কিছু করুন, ব্যবসা করুন। শুধু এই চাকরির টাকায় কতদিন আমাদের জীবন কাটবে, কতদিন আমরা কষ্ট সহ্য করব? আমারও তো কিছু চাহিদা আছে, আমিও তো ভালোভাবে জীবন কাটাতে চাই, আমি যা চাই তা পূরণ করতে চাই। স্ত্রীর এসব কথা শুনে আমি তাকে সব সময় সাহস দিতাম এবং বলতাম, চিন্তা করো না, খুব শীঘ্রই আমরা পদোন্নতি হবে, বেতনও বাড়বে, তখন আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সে বলতো, শুধু বেতন বাড়লেই কিছু হবে না, কতটা পার্থক্য আসবে, আপনি আরও কিছু করুন। দেখুন, আপনার সেই বন্ধু যে আগে সাধারণ চাকরি করত, যখন থেকে দুবাই গেছে তাদের বাড়িতে যেন টাকার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তার স্ত্রী সোনার গয়নায় সাজে, তাদের সন্তানরা শহরে দামি দামি স্কুলে পড়ে, তাদের বাসায় প্রতিদিন পিজা বার্গার সব কিছু আসে, আপনি কেন কিছু করেন না? তার লোভাতুর কথা আমাকে ভাবতে বাধ্য করলো যে আমাকেও বিদেশে চলে যাওয়া উচিত, যাতে আমার স্ত্রী সন্তানের আরাম ও আয়েশ নিশ্চিত হয়। তাই আমি আমার সমস্ত সঞ্চয় বাজি রেখে আমার বন্ধুর কথা মতো এক এজেন্টকে টাকা দিয়ে দিলাম। কিন্তু সেই এজেন্ট প্রতারক ছিল, সে আমার টাকা মেরে দিল। আমিও চাকরি ছেড়ে দিলাম। তাই আর কোনো উপার্জনের পথও ছিল না। আমার সঞ্চিত সমস্ত অর্থ হারিয়ে ফেলার পর আমাদের সংসারে সংকট নেমে এলো। এখন নার্গিস আমাকে দিন রাত তিরস্কার করত, আর আমি তার সঙ্গে ঝগড়াও করতাম এবং বলতাম, তুমি আমার সাথে ভালো করনি, আগে তো ভালোভাবেই দিন কেটে যাচ্ছিল, কিন্তু তোমার অকৃতজ্ঞতার কারণে সব কিছু শেষ হয়ে গিয়েছে। এখন দুই বেলার খাবার জোগাড় করাও আমার পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। বাধ্য হয়ে আমি ছোটোখাটো যে কোনো কাজ বা চাকরি পেলে তা করতে শুরু করলাম। কিন্তু এখন আর আগের মতো শান্তি ছিল না, আর নাই বা বাড়িতে আগের মতো চাঞ্চল্য ছিল। নার্গিসও বাড়ির পরিস্থিতি দেখে একটি গৃহস্থালির কাজ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে যে বাড়িতে কাজ শুরু করেছিল সেখানে শুধুমাত্র স্বামী ও স্ত্রী থাকতেন এবং তাদের কোনো সন্তানও ছিল না। সে মহিলার কিছু শারীরিক সমস্যা ছিল, যার কারণে তিনি বেশিরভাগ সময় বিছানাগত হয়ে বিশ্রাম নিতেন। তাই নার্গিসের কেবল তার দেখাশোনাই করতো না, বরং সে সঙ্গে সঙ্গে তাদের বাড়ির কাজকর্ম করত এবং যার জন্য সে ভালো পারিশ্রমিক পেতে আরম্ভ করেছিল। নার্গিস প্রায় বাড়ি ফিরে তাদের সম্পর্কে কথা বলতো এবং বলতো, আজ সাহেব তার স্ত্রীকে তিন হাজার টাকার শাড়ি কিনে দিয়েছেন। আবারও কখনো বলতো, আজ সাহেব তার স্ত্রীকে সোনার আংটি উপহার দিয়েছেন।
আমি অবাক হয়ে তার কথা শুনতাম, কারণ সে মহিলা তো অসুস্থ ছিলেন আর সাহেব ছিলেন একজন ব্যবসায়ী। নার্গিস বলতো, যখনই আমি আমার মালকিনকে দেখি আমার মনে হিংসা জাগে। তার হাতে পরিপূর্ণ সোনার চুড়ি থাকে, গলায় সোনার চেন, কানে দুল এবং হাতে আঙ্গুলের দু তিনটে আংটি, এসব সবই সোনার। আর আমাকে দেখুন, আমার কাছে একটা ছোট্ট আংটিও নেই। নার্গিস প্রায় ঈর্ষা ও অসন্তোষের সঙ্গে এসব কথা বলতো, আর আমি দুঃখ নিয়ে তার দিকে তাকিয়ে থাকতাম। আমাদের দিন কেটে যাচ্ছিল, তবে আগের মতো আর কিছুই ছিল না। আমাদের দুজনের মধ্যেও এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছিল। পরিস্থিতি বদলানোর পর আমি নার্গিসকে দোষী মনে করতাম আর নার্গিস আমাকে। কয়েকদিন পর একদিন খবর এলো যে নার্গিসের মালকিন মারা গিয়েছে। এই সংবাদ আমাকে ও নার্গিসকে ভীষণভাবে দুঃখিত করে তুলল। তখন নার্গিস তার কাছেই ছিল, কারণ সাহেব তখন কাজে গিয়েছিলেন। নার্গিসই তার স্ত্রীর মৃত্যুর খবর তাকে দিয়েছিল। তারপর দাফনের কাজে উপস্থিত ছিল। এদিকে নার্গিস বেশ উদ্বিগ্ন হয়ে পড়ছিল, কারণ তার কাজ হারিয়ে গিয়েছিল আর এখন সে বাড়িতেই থাকতো। আমি তাকে সান্ত্বনা দিতাম এবং বলতাম, চিন্তা করো না, আল্লাহ তোমার জন্য নতুন কোনো পথ খুলে দিবেন। কিন্তু আমি জানতাম নার্গিসের উদ্বিগ্নের আসল কারণ অন্য কিছু। একদিন আমি বিকেলে হঠাৎ বাড়ি ফিরে এলাম, কারণ আমার শরীর ভালো লাগছিল না। তখন নার্গিস জানতো না যে আমি ফিরে এসেছি। আমি দেখি তার হাতে সোনার চুড়ি ধরে সে গভীরভাবে দেখছে। এই দেখে আমি হস্তম্ভিত হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই চুড়িগুলো কোথা থেকে এলো, এগুলো কার? আমার কণ্ঠ শুনে নার্গিস ভীষণ ভয় পেয়ে গেল এবং চুড়িগুলো হাত থেকে পড়ে গেল। সে দ্রুত চুড়িগুলো তুলল এবং বলল, আপনি কখন এলেন? আমি তার প্রশ্ন উপেক্ষা করে আবার জিজ্ঞাসা করলাম, এই চুড়িগুলো কোথা থেকে এলো? আমার কণ্ঠে সন্দেহ ছিল, যা দেখে নার্গিস আরও বিচলিত হয়ে পড়ল। তারপর হঠাৎ সে মুখ ঢেকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো এবং বলল, আব্দুল, আমাকে ভুল বোঝার চেষ্টা করবে না, আমি তোমাকে সব সত্যি বলবো। তারপর নার্গিস বলা শুরু করলো, আমি যে বাড়িতে কাজ করতাম সেখানে বেগম সাহিবা অনেক গয়না পরতেন। আমি তাকে ঈর্ষার চোখে দেখতাম। আমারও খুব ইচ্ছে করতো যে আমি এমন গয়না পরি, এমন হাতে চুড়ি পরি, আংটি পরি। তাদের চুড়িগুলো আমার খুবই পছন্দ ছিল। তাই যখন বেগম সাহেবার ইন্তিকাল হলো, তখন না জানি কি হলো, শয়তান আমার ওপর ভর করলো আর আমি বেগম সাহিবার হাত থেকে সেই চুড়িগুলো খুলে নিলাম। কারণ আমি জানতাম সাহেব তখন ভীষণ শোকে ডুবে থাকবেন আর এই দুঃখের মুহূর্তে তাকে বোঝাতেও দেবে না যে চুড়িগুলো হারিয়ে গেছে। আর ঠিক তাই হলো, সাহেব কখনো টেরই পেল না, কারণ অন্য সমস্ত গয়নাগাটি তো ঠিকই ছিল, শুধু চুড়িগুলোই তো ছিল না। আমি প্রথম দিকে বেশ আতঙ্কিত ছিলাম, কিন্তু পরে নিশ্চিত হয়ে গেলাম, কারণ সত্যি সাহেব চুড়িগুলোর কথা মনেই আনেননি। তিনি তো বেগম সাহেবের শোকে ডুবেছিলেন। কিন্তু আব্দুল, যখন থেকে আমি এই চুড়িগুলো বাড়িতে এনেছি তখন থেকে কিছু একটা ঠিক নেই। একবারও সেগুলো হাতে পরে দেখতে পারিনি। যখনই আমি চুড়িগুলো হাতে পরতে যাই, বেগম সাহিবার মুখ আমার চোখের সামনে ভেসে ওঠে। তার হাতে পরা এই চুড়িগুলো যেন স্পষ্ট দেখতে পাই। আমি আতঙ্কিত হয়ে যাই আর সেগুলো রেখে দিই। প্রতিদিন রাতে স্বপ্ন আমি বেগম সাহেবাকে দেখি। তিনি আমার কাছে অভিযোগ করেন, নার্গিস, তুমি এটা কি করলে? তুমি একজন মিথ্যু পথযাত্রী নারীর সঙ্গে প্রতারণা করলে, তার প্রতি বিশ্বাসঘাতকতা করলে, তার সম্পত্তির সঙ্গে খেয়ানত করলে। প্রতিদিনই তিনি আমার সঙ্গে এই কথা বলেন আর আমি ভয়ে ঘুম ভেঙে জেগে উঠি। আমি ভীষণ আতঙ্কিত থাকি, বুঝতেই পারছি না যে কি করব। এই চুড়িগুলো যেন আমার গলায় ফাঁস দিচ্ছে। নার্গিস যখন অসহায়ভাবে কাঁদতে কাঁদতে এসব কথা আমাকে বলল, আমি হতবাক হয়ে গেলাম। বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার স্ত্রী এমন ভুল কাজ করবে আর তারপর আমাকে তা জানাবে। আমি কিভাবে তাকে বকাঝকা করতাম বা রাগ করতাম? সে তো এমনিতেই অনুশোচনার আগুনে পড়ছিল, এখন অনবরত যন্ত্রণার মধ্যে ডুবেছিল। তাই আমি কেবল তাকে বললাম, যদি তুমি সত্যি অনুতপ্ত হও আর চাও যে এই অনুশোচনার বোঝা তোমার মন থেকে সরে যায়, তাহলে সবচেয়ে ভালো হবে তুমি বেগম সাহেবার বাড়িতে যাও এবং সাহেবকে সব কথা খুলে বলো, নিশ্চয় তিনি তোমাকে ক্ষমা করে দিবেন। আমি নার্গিসের কাঁধে হাত রেখে তাকে সাহস যোগালাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আর চোখের নিচে গাঢ় দাগ পড়ে যাচ্ছিল, যেন তাকে কোনো মারাত্মক রোগে আক্রান্ত করে ফেলেছে। সে সব সময় আতঙ্কগ্রস্ত থাকত এবং কখনো কখনো এমন স্বপ্ন দেখত যেন কোনো কিছু দেখছে এবং সেটি তাকে ভয় পাচ্ছে। নার্গিস যে আগে খুব সাজগোজ করতে ভালোবাসতো এবং হাতে অনেকগুলো চুড়ি পরতো, এখন চুরির নাম শুনে চরম ভয়ের মধ্যে পড়ে যেত। সে কখনো সেই চুড়িগুলো আর বের করে দেখেনি, এমনকি তাদের নামও নিত না। এই অবস্থায় আমাদের ঘরে একটি কন্যা সন্তান জন্ম নিল, কিন্তু নার্গিসের মন সেই সন্তানের সাথেও মানিয়ে নিতে পারল না। তার সেই অনুশোচনা এবং ভয়ে ডুবেছিল। এখন তো সে জেগে থাকা অবস্থাতেও বেগম সাহেবাকে দেখতে পেত এবং প্রায় তাদের সামনেই দেখে চিৎকার করে উঠত। তার উপর এক অদ্ভুত রকমের খিঁচুনি এসে যেত। আমি চেয়েছিলাম আমি সাহেবের সাথে কথা বলে সমস্ত পরিস্থিতির ব্যাখ্যা করব এবং নার্গিসের জন্য ক্ষমা চাইব। হয়তো এভাবে সে অনুশোচনার আগুন থেকে বেরিয়ে আসতে পারবে এবং তার অবস্থা ভালো হবে। তাই আমি নার্গিসকে কিছু না জানিয়ে সাহেবের বাংলোয় গেলাম, কিন্তু জানতে পারলাম যে সাহেব দুই মাসের জন্য বিদেশে চলে গিয়েছেন। আমি খুব হতাশ হলাম, কারণ নার্গিসের অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছিল এবং তার চিৎকার আমার হৃদয় বিদীর্ণ করে দিত। আমি জানতাম সে লোভের বশবর্তী হয়ে মৃত্যু পথযাত্রী এক নারীর হাত থেকে চুরি খুলে নেওয়ার বড় ভুল করেছিল, কিন্তু সে ভুল এখন তার গলায় ফাঁস হয়ে গিয়েছে। সেই চুড়িগুলো আমাদের বাড়ির আলমারিতে রাখা আছে। আর নার্গিস এই অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে পৃথিবী ছেড়ে চলে গেল। এখন পুরো পরিস্থিতি আপনার সামনে। আমি তার জানাজার নামাজ আদায় করে তাকে দাফন করছিলাম, কিন্তু কবর তাকে গ্রহণ করতে অস্বীকার করছিল। সাপ ও বিচ্ছুগুলো যেন তাকে দংশন করার জন্য উন্মুখ ছিল।
মৌলানা সাহেব, এখন আপনি বলুন আমি কি করব, আমি কিভাবে এই পরিস্থিতি সহ্য করব? এই কথা বলে আব্দুল গফুর আবার কান্নায় ভেঙে পড়লেন আর আমি হতভম্ব হয়ে গেলাম। আমি ভাবতেও পারিনি যে একজন নারী এমন কোন পাপের কারণে এত বড় আজাবের শিকার হবে। কিছুক্ষণ ভেবে আমি আব্দুল গফুরকে বললাম, তুমি বাড়ি থেকে এই চুড়িগুলো নিয়ে এসো, কারণ আমার মনে হয় মরদেহ দাফন করতে এই চুড়িগুলো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর আমার কথা শুনে আব্দুল গফুর হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, মৌলানা সাহেব, দাফনের সাথে চুড়িগুলোর কি সম্পর্ক? আপনি আসলে কি বলতে চাইছেন? আমি তাকে বললাম, তুমি আগে চুড়িগুলো নিয়ে আসো, তারপর আমি তোমাকে বলবো। আমি তখন পর্যন্ত ওখানেই ছিলাম এবং আল্লাহর কাছে নার্গিসের ক্ষমার জন্য দোয়া করছিলাম। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আব্দুল গফুর কাঁপতে কাঁপতে ফিরে এলো এবং তার হাতে সেই চুড়িগুলো ছিল। এগুলো স্বর্ণের তৈরি ছিল এবং অত্যন্ত সুন্দর ছিল। যে কোনো নারী দেখলেই মুগ্ধ হয়ে যেত এবং এগুলো পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠত। নার্গিসও এমনটাই চেয়েছিল, কিন্তু নিজে ইচ্ছা পূরণ করতে সে ভুল পথ বেছে নিয়েছিল। আমি আব্দুল গফুরকে বললাম, এই চুড়িগুলো নার্গিসের কাফনের উপরে রাখো, তারপর মৃত দেহ দাফন করো। সে আমার কথা অনুযায়ী করলো এবং এরপর কবর তাকে গ্রহণ করলো। নার্গিস নিজের সুখের জন্য যে পাপ করেছিল তা তার সঙ্গেই কবরে চলে গেল। এরপর তার কি হবে, কারণ এটি আল্লাহর গোপন রহস্য যা আমাদের কেউ জানি না। আমি ও আব্দুল গফুর তাকে দাফন করে মাটির স্তর সমান করে কবরস্থান থেকে বের হয়ে এলাম। আব্দুল গফুর খুবই শোকাহত ছিল, কারণ তাকে দ্বিগুণ কষ্ট সহ্য করতে হয়েছিল। একদিকে তার প্রাণপ্রিয় স্ত্রী মারা গিয়েছে, অন্যদিকে তার জানাজার সাথে ঘটে যাওয়া এই ঘটনাগুলো তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। আমি তাকে সান্ত্বনা দিয়ে ধৈর্য দিয়ে ধরতে বললাম, তাকে বাড়িতে রেখে মসজিদে চলে এলাম। ঈশার নামাজ অনেক আগেই হয়ে গিয়েছিল, কিন্তু আমাকে তখনও পড়তে হতো। আমি একা নামাজ আদায় করলাম এবং আল্লাহর দরবারে নার্গিসের জন্য অনেক দোয়া করলাম, কারণ আমি জানতাম সে এমন কোনো পাপ করেছিল যার শাস্তি হয়তো কেয়ামত পর্যন্ত ভোগ করতে হবে। প্রিয় বন্ধু, যদি এই কাহিনীটি আপনাকে একটুও শিক্ষা দিয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার পরিবার, বন্ধু ও আত্মীয়দের সঙ্গে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে তারাও ইবরাত হাসিল করতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।